নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ভাবতে হয় যে ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুল টিফিনে কোন খাবারটা বানানো যায় বা কোন হেলদি টিফিন বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে, তাই না? তাই আজকে সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা হেলদি টিফিন বা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখতে তো সুন্দর হয়, খেতে হয় অসাধারণ। খুব কম সময়ে বানানো এই নাস্তাটা একটা খেলে দেখবেন পেট ভরে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই হেলদি নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই সুজির নাস্তাটা বানানোর জন্য এখানে দেখুন আমি এক বাটি সুজি নিয়েছি। তো এখানে এক বাটি সুজি মানে 100 গ্রাম আমি সুজি ব্যবহার করছি। 100 গ্রাম সুজির মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম টক দই, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এখানে আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু দেখে দিতে হবে, সুজিটা একদম ভিজতে পারবে সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। খুব বেশি জল আমি প্রথমে দেব না। এই যে কাপটা মাপ করে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার এই দইয়ের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটাকে মিক্সড করার পর আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটাকে অবশ্য রেস্টে রাখতে হবে, যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু বেশ অনেকটা ফুলে যাবে, দইটাকে অ্যাবজর্ব করবে, জলটাকে অ্যাবজর্ব করবে। তাই এটাকে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর আজকের রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এটা ততক্ষণ ভিজতে থাকুক, আমি ততক্ষণে আর একটা কিন্তু কাজ কমপ্লিট করব। চলুন সেটা দেখে নেওয়া যাক। এবার দেখুন এখানে বেশ কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর নিয়েছি একটু কারি পাতা। এবার এই সমস্ত উপকরণ আমি একটু ভালোভাবে কেটে নেব। একদম কুচো কুচো করেই কাটবো, একদম ঝুড়ো ঝুড়ো করে কাটলে যেমন হয় সেইভাবে এটাকে কাটতে হবে। প্রথমে পেঁয়াজটাকে আমি কেটে নেব। এবার দেখুন পেঁয়াজটাকে কিন্তু এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে গরম করে নিয়েছি। এবার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল, 2 থেকে 3 চামচের মতো তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো মসুর ডাল। আপনারা কিন্তু অন্যান্য ডাল এখানে ব্যবহার করতে পারেন, আমি এখানে অল্প পরিমাণে মসুর ডাল দিয়ে দিলাম। ডালটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার দিয়ে দেবো মুগের ডাল। মুগের ডাল এখানেও দিয়ে দেবো। দেখুন সমস্ত ডাল কিন্তু আমি ছোট চামচের 1 চামচ করে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু ছোলার ডালও ব্যবহার করতে পারেন। আর ছোলার ডাল ব্যবহার করলে কিন্তু এটা খেতে আরো বেশি ভালো হয়। তো এই মুহূর্তে আমার হাতের কাছে ছোলার ডাল নেই, তাই আমি এরকম দুরকম ডাল ব্যবহার করছি। আপনারা ছোলার ডাল তার সাথে এই দুটো ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ডালটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। ডালটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরে, সামান্য পরিমাণে দিয়ে দেবো সর্ষে। সমস্ত মশলা থেকে দারুণ কিন্তু একটা স্মেল বার হচ্ছে। এই স্মেলটা কিন্তু বেশ ভালো লাগে, আর যখন রেসিপিটা কমপ্লিট করব তখন খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার কেটে নেওয়া পেঁয়াজটাকে দিয়ে দেব, দিয়ে দেবো কাঁচা লঙ্কাটাকে। পেঁয়াজ আর লঙ্কাটাকে এবার একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খুব কিন্তু লাল করতে যাবেন না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। দিয়ে দেবো যে অর্ধেক টমেটো কেটে নিলাম সেই টমেটোটাকে। এই টমেটোটাকে কিন্তু আপনারা অ্যাভয়েডও করতে পারেন, তবে দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আজকের রেসিপিটা বানানোর জন্য একটা তড়কার প্রয়োজন, তাই দেখুন একটা তড়কা আমি বানিয়ে নিচ্ছি এইভাবে। আর দেখুন এই পর্যায়ে কিন্তু এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটাকে কিন্তু আমি খুব বেশি আর লাল করব না, এইরকমই থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তড়কাটাকে বানিয়ে নিয়েছি আর 10 মিনিট পর আবার আমি চলে এলাম। দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ টাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, অনেকটা ফুলেও গেছে। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এই মিশ্রণটাকে মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব। এবার দেখুন এখানে দিয়ে দেব জল। আগে আমি হাফ গ্লাস জল ব্যবহার করলাম, আবার আমি হাফ গ্লাস জল নিয়ে তার অর্ধেকটা ব্যবহার করলাম। আপাতত এখানে আমি জল ব্যবহার করেছি এই কাপটা মাপ করে 4 ভাগে 3 ভাগ। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এবার আমি এখানে ঢেলে দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন ঘনত্বটা কিন্তু খুব পাতলা নয়, আবার খুব ঘন নয়, আর একটু যদি ঘন হয় তাতেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। তো যাই হোক, এবার এখানে আমি বেশ কয়েকটি উপকরণ অ্যাড করব। এবার এখানে দেখুন যে কারি পাতাটাকে কেটে নিলাম সেটা দিয়ে দেব।
আর যে তরকাটাকে বানিয়ে নিয়েছি সেই তরকাটার মধ্যে এবার আমি দিয়ে দেব। এবার তরকার সাথে এই উপকরণটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। এটা বানালে যখন খাবেন অসাধারণ খেতে লাগে। সকালে ব্রেকফাস্ট বলুন বা বাচ্চাদের স্কুল টিফিন অসাধারণ খেতে হয়। এবার এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন এই চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা আমি ব্যবহার করব না, জাস্ট বেকিং পাউডার অল্প পরিমাণে ব্যবহার করলাম। এবার বেকিং পাউডারের উপরে আমি সামান্য একটু জল ব্যবহার করব, একদম অল্প করে। আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই নাস্তাটা বা টিফিনটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে এরকম একটা তরকা প্যান আমি বসিয়ে দিয়েছি। আর তরকা প্যানটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে প্রথমে তরকা প্যানের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে দিতে হবে। তেলটাকে দেখুন খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার এই এক্সট্রা তেলটাকে কিন্তু আমি ঢেলে নেব। এবার দেখুন এখানে কিন্তু মোটামুটি তেল আমি রাখিনি, দেখতেই পাচ্ছেন। এবার যে ব্যাটারটাকে বানিয়েছি সেটা এখানে দিয়ে দেবো। দু হাতার মতো ব্যাটার এখানে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে ঢাকা দিয়ে আমি হতে দেব। আমি আপনাদের 3 মিনিট পর খুলে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন উপরের পোর্শনটা কত সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটু আমি তেল দিয়ে দেব। এবার এটাকে কিন্তু উল্টে দিতে হবে, একটু সাবধানে এটাকে উল্টাতে হবে। পিছনের পোর্শনটাকেও আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত অপূর্ব দেখতে হয়েছে। আবার এটাকে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আর এই একই রকম ভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর, কত অপূর্ব দেখতে হয়েছে। আর একটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। একদম সামান্য একটু তেল দিয়ে এরকম একটা হেলদি নাস্তা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন সামন পোর্শনটা আর পিছন পোর্শনটা দুটোই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এগুলোকে কিন্তু বান ধোসা বলে। তো এইভাবে যখন খিদে পাবে খুব চটজলদি খুব তাড়াতাড়ি এইভাবে কিন্তু bun dosa বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এটা কত সুন্দর খেতে হয়। তো একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, ভিতরের পোর্শনটাও দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এই দেখুন ভিতরে যেহেতু অনেক কিছু উপকরণ দিয়ে আমি এটা বানিয়েছি, তাই ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজাদার হয়। আর এটাকে আপনারা যে কোনো ধরনের চাটনি বা সসের সাথে সার্ভ করতে পারেন। নারকেলের চাটনি কিংবা টমেটো চাটনি কিংবা সস দিয়েও কিন্তু এটাকে যখনই সার্ভ করবেন, যাই দিয়ে খান না কেন, দারুণ খেতে লাগে। আর আজকের এই ইউনিক স্টাইলে নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।